দর্শকদের হার্টবিট বাড়িয়ে দেওয়া ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এবার খবরে একেবারে অন্যরকম কারণে। অভিনেত্রী Ditipriya Roy বর্তমানে ভর্তি রয়েছেন হাসপাতালে। জানা যাচ্ছে, টানা কাজ, মানসিক চাপ আর শারীরিক অবসাদে ক্লান্ত হয়ে পড়েছেন তিনি। আর এর পেছনে অন্যতম কারণ হিসেবে উঠে আসছে সহ অভিনেতা Jeetu কমলের ব্যবহার। সম্প্রতি ধারাবাহিকের সেটে শুটিং চলাকালীন দিতিপ্রিয়া একটু দেরি করে আসায় নাকি রেগে যান জিতু। ছবি তুলতে অস্বীকার করেন, কারোর সঙ্গে কিছু না বলেই সোজা মেকআপ রুমে চলে যান। সেই মুহূর্তে অনেকের সামনেই অস্বস্তিতে পড়েন দিতিপ্রিয়া। ইউনিট সূত্রে জানা গেছে, এরপর থেকেই অভিনেত্রীর মন খারাপ ছিল, কাজ করছিলেন চুপচাপ, চাপ সামলাতে না পেরে অসুস্থ হয়ে পড়েন। আপাতত তিনি বিশ্রামে রয়েছে চিকিৎসকদের নজরে। যদিও এ নিয়ে মুখ খোলেননি জিতু, কিন্তু নেট দুনিয়ায় এখন উঠেছে একটাই প্রশ্ন, একটা ছোট্ট ব্যবহারে যদি সহ অভিনেত্রী ভেঙে পড়েন তাহলে সেটের পরিবেশ কেমনে ঠিক, সেটাই অনেকেই প্রশ্ন তুলেছে। তো বন্ধুরা, তোমাদের এ বিষয়ে মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।